এ পর্যন্ত শেষ, এখন চলে যেতেছি। এখানে সবাই এসছে ঘুরতে, দেখতেছে। এখানে মেঘগুলো একদম নিকটে, তবে অন্ধকার প্রচুর। ভিউটা খুবই দারুণ এই আর কি। এখানে সবাই ভিডিও করতেছে, ঘুরতেছে। ওইদিকে আরো সুন্দর, কিন্তু ওইদিকে গাড়ি রাখার জায়গা নেই, কারণে যাইতে এই আর কি। দেখা যাক। ও, এগুলো সব মেঘ অন্ধকার হয়ে গেছে। এই যে সবগুলো মেঘ, মেঘে এখানে সব অন্ধকার হয়ে গেছে। জায়গাটি খুবই সুন্দর, এখানে সবাই মেঘ দেখতে আসে। এই যে নিচে কিছু দেখা যায় না, মেঘ উঠতেছে উপরের দিকে। এই যে দেখেন মেঘগুলা এখানে খুব গভীরতা, এখান থেকে এই মেঘগুলা এখানে, এটারে মেঘের রাজ্য বলে। এই যে মেঘগুলো একদম নিকটে চলে এসছে।
যে অনেক মানুষ আসছে ঘুরতে, ওইদিকে আর ওইদিকে সামনে। এটা হচ্ছে সৌদি আরব আবাতে, একদম আবা মেইন সেন্টারের থেকে 15 কিলোমিটার একটু ভিতরে।